বিয়ে করা বা না করা, জোর করে যেমন কাউকে বিবাহ দেওয়া উচিত নহে, তাতে ব্রহ্মচর্যেচ্ছুর ব্রহ্মচর্য হানি হয়, তেমনি জোর করে কাউকে বিবাহ থেকে প্রতিনিবৃত্ত করা ঠিক নয়, তাতে ব্রহ্মচর্যের বদলে চোরাগোপ্তা পথে অব্রহ্মচর্যই প্রশ্রয় পায়। বিবাহ করা বা না করা সম্পূর্ণরূপে ব্যক্তির স্বাধীন ইচ্ছা, রুচি, প্রকৃতি এবং সংস্কারের উপরেই ছেড়ে দেওয়া ভালো। বহু ধর্মসংঘ জোর করে কৌমার্যকে উৎসাহিত করেছিল, কিন্তু ইতিহাস বলে তাতে সংঘের অভীষ্ট লাভ ঘটেনি, অভীষ্ট লাভ ঘটেনি। দৃষ্টান্ত বৌদ্ধ বিহারগুলিতে শ্রমণদের জীবন, রোমান ক্যাথলিক যাজকদের মধ্য থেকে প্রোটেস্ট্যান্টদের উদ্ভব। বাইরে চিরকুমার ব্রহ্মচারী সার্টিফিকেট নিলাম, আর তলে তলে অনাচারে ব্যভিচারে লিপ্ত, এর চাইতে বিবাহিত জীবনের খণ্ডিত ব্রহ্মচর্য প্রয়াস শতগুণে শ্রেয় ও সুন্দর। তথাকথিত চিরকুমারদের চেয়ে এরা অনেক বেশি সমাজ ও ব্রহ্মচর্য আন্দোলনের সহায়ক। যার ভিতরে বিবাহ করার ইচ্ছা, সংস্কার প্রবণতা প্রবল, তার বিবাহ করাই শ্রেয়। সেখানে বিবাহ না দেওয়া বা না করা পাপ। বিয়ে না করাই ব্রহ্মচর্য নয়, আবার বিয়ে করাই অব্রহ্মচর্য নয়। জীবনটাকে ব্রহ্মলগ্ন করে দেওয়াই হলো ব্রহ্মচর্য। বিয়ে না করে যদি ইন্দ্রিয় বিষয়েই মন পড়ে রইল এবং ব্রহ্ম গৌণ হয়ে গেলেন, তবে সেটি অব্রহ্মচর্য। বিয়ে না করে ব্রহ্ম সাধনা যার পক্ষে সহজ ও সুবিধা, প্রকাশ্য সংযমের মধ্য দিয়ে যিনি ঈশ্বরীয় ভাবনা সহজে লাভ করে, তার পক্ষে বিয়ে না করাই ঈশ্বর সান্নিধ্যের কারণ। বিয়ে করার পর ইন্দ্রিয় ব্যাপার যাকে সব কিছু ভুলিয়ে দেয় না, ঈশ্বর থেকে মন টেনে নেয় না, ঈশ্বর ভাবনাকে জীবনে মুখ্য হতে বাধা দেয় না, তবে সেই বিয়ে করা ব্রহ্মচর্যেরই নামান্তর। কিন্তু মুশকিল হচ্ছে, বিয়ে করলে আমরা প্রায় আসল লক্ষ্যবস্তু বা ঈশ্বরকে ভুলে যাই বা তাকে গৌণ করে ফেলি। বিয়ে না করলে সেটির সম্ভাবনা যেন কিছুটা কম। আবার বিয়ে না করে অনেকের জীবনে আফসোস থেকে যায়। সংসার রসবঞ্চনা যেন ব্যক্তিকে আচ্ছন্ন ও আহত করে ফেলতে চায়। ব্রহ্মরসরাজের সান্নিধ্য বোধ সে যেন পায় না, সেটিও কিন্তু এক দুরবস্থা। সেটিও ঈশ্বর সান্নিধ্য থেকে অনেক দূর।
সেই জীবনও কখনো আকাঙ্ক্ষিত হতে পারে না। পরম সত্যময় পরম রসময় ঈশ্বরকে লাভ করাই হলো আসল কথা। বিয়ে করলে যেমন কতগুলি অসুবিধা আছে, তেমন বিয়ে না করলে আবার কতগুলি অসুবিধা আছে। তাই নিজের ভাবটি ভালো করে বুঝে মানুষকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়। ঈশ্বর লাভই হলো আসল কথা, বিয়ে করা বা না করা গৌণ ব্যাপার। আর তাছাড়া এ ব্যাপারে কিছু মানুষ জীবনের প্রথম পাদেই নিজস্ব সিদ্ধান্ত খুব একটা জোর করে পূর্বাহ্নে সর্বদা নিতেও পারেন না। পরিবেশ পরিস্থিতি তাকে অনেকটা বিয়ে করায় বা না করায়। লোকদৃষ্টান্ত স্থাপনের জন্য কখনো বিয়ে না করা প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু সেক্ষেত্রে সাধককে প্রচণ্ড রকমের শুদ্ধ পবিত্র থাকতে হয়, একান্তভাবে ঈশ্বরলগ্ন থাকতে হয়, তবেই তার বিয়ে না করা সার্থক হয়। একটি বিরাট জনসেবা হিসাবে সেটি পরিগণিত হয়। তার শুদ্ধ অস্তিত্ব সহস্র সহস্র তরুণ তরুণীর সামনে একটি আদর্শ দৃষ্টান্ত রূপে কাজ করে, তাদের অনুপ্রেরণা যোগায়, তাদের কাম কলুষ পঙ্কময় জীবন থেকে নিজেদের সরিয়ে আনতে সাহায্য করে, ঈশ্বরীয় ভাবনাকে তাদের ভিতরে সহজ করে। সেই বিয়ে না করার দায়িত্ব কর্তব্য অত্যন্ত সূক্ষ্ম, কঠোর, অত্যন্ত সজাগ হয়ে সে পথে চলতে হয়। সূক্ষ্ম বলে ভণ্ডামি চলে সেখানে প্রচুর, তাই নিজেকে চারিদিক থেকে সাবধানে রাখতে হয়। পাঠ করলাম বিশেষ একটি প্রবন্ধ, বিয়ে করা বা না করা, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।